আসসালামু আলাইকুম, সিফাত সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো এক পেয়ার জিবিএল কমপ্লিট মাল। জিবিএল আমাদের বাংলাদেশি ফিটিং। আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার জিবিএল বক্স, একটা হেড এবং একটা মিক্সচার এবং সাথে একটা জেটিএস মাইক্রোফোন। এক বড় ভাই বলছিল যে আমার 1 লক্ষ টাকা বাজেট, 1 লক্ষ টাকা বাজেট ভাই, আমার এর মধ্যে সুন্দর এক পেয়ার মাল দিবেন যাতে সব ভালো হয়। আশা করি হেডটা অন্তত এক নাম্বার। হেডটা দেখান, হেডটা একদম খোদাই করে পিবিএ লেখা আছে 4080 এবং কি পিবিএ খোদাই করে লেখা আছে। পিছনে স্ক্যানিং সিস্টেম আছে, চাইলে আপনি স্ক্যান করলে আপনার ভিতরে কি আছে সব তা দেখতে পাবেন। এবং একদম লেখা আছে অরিজিনাল প্রোডাক্ট, মানে পিবিএ 400-এর মধ্যে খুবই ভালো মানের একটা মাল। এছাড়াও জেটিএস একটা মাইক্রোফোন, জেটিএস মাইক্রোফোনটা অবশ্য আমি তারে গিফট করছি। এছাড়াও আপনারা এক্সইউ 16 চ্যানেলের একটা এক্সইউ ইয়ামাহার খুবই ভালো মানের একটা মাল। এই টোটাল কমপ্লিট একটা সেট আপ, এটা মাত্র 1 লক্ষ টাকা। যাদের অল্প বাজেটে ভাড়া দেওয়ার জন্য বা বড় ধরনের প্রোগ্রাম করার জন্য মাল নিতে চান কম বাজেটের মধ্যে, যে ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা, অবশ্য তারা আপনারা এই 1 লক্ষ টাকা বাজেটের মালটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যদি বাজেট আরো কম থাকে সেক্ষেত্রে কম দামি মালও আছে, যদি চান অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি মিডিয়াম কোয়ালিটির মধ্যে সবচেয়ে ভালো মাল হয় তাহলে 1 লক্ষ টাকার এই মালটা ঠিক আছে। আর যদি আরো লো কোয়ালিটি চান যে না ভাই আমার 70 80, 80-র মধ্যে কমপ্লিট করে দেন, সেটাও দেওয়া যাবে। এই মালের ভিতরে আমরা দিয়েছি জিবিএল 22-26-এর অরিজিনাল স্পিকার, জিবিএল এর কোম্পানির বাক্স যে 3 ছিদ্র স্পিকার থাকে ওই স্পিকারটা জিবিএল। এছাড়াও ভিতরে 4 4 হাই, 4 4 পিবিএল 4 4 হাই দেওয়া আছে এবং ফাইবারের ফ্রেম দেওয়া আছে। ভিতরে 25 28 1 নম্বর ক্রসওভার দেওয়া আছে, 25 28-এর 1 নম্বর ক্রসওভার দেওয়া আছে। এবং বডি 100% ওয়াটারপ্রুফ বডি, খুবই ভালো মানের বডি। আমাদের বডি আশা করি ইনশাল্লাহ গ্যারান্টি দেওয়া লাগে না, কারণ আমি মূলত একজন কারখানাদার। আমার সেক্ষেত্রে বডি আমি নিজের হাতে তৈরি করি। আর বডির গ্যারান্টি বলতে আমি যদি কালকে মরে যাই হয়তো গ্যারান্টি রিটার্ন নাও আসতে পারে, বা আপনার কেউ নাও দিতে পারে। বা বডি আমাদের দেশে যে প্লাইয়ের গুণগত মান, আপনার ওইভাবে গ্যারান্টি দেওয়া এখন বর্তমানে খুব বোকামি। তারপর আলহামদুলিল্লাহ আমি অন্তত 2-4 বছর 5 বছর ভাড়া খাইতে পারবেন। এখন আপনার যদি আমি এই বডিটা 12 বছরের গ্যারান্টি দেই, যদি পরবর্তীতে মাল আসবেন রিটার্ন দেবো না, বা আপনার 2-4 5 বছর পর আসলে তখন রিটার্ন দিয়ে একটা ঝামেলা হবে। সেজন্য গ্যারান্টির ব্যাপারটা আমরা বডি অন্তত 2-1 বছর আলহামদুলিল্লাহ আশা করি যে বডিতে কোনো প্রবলেম হবে না, সেক্ষেত্রে অনায়াসে বাজাতে পারবেন। আর ওইভাবে গ্যারান্টি দেওয়া বডি আমার বিক্রি করা লাগে না আল্লাহর রহমতে। আপনার বডি যদি অন্তত 2-1 বছরের মধ্যে ফাইটা যায়, ই করে যায়, সেক্ষেত্রে দেখা যাবে। কিন্তু আপনার 10 12 20 বছরের গ্যারান্টি এগুলো দিতে পারবো না ভাই। এগুলো দেওয়া আপনার এই মাল জোড়া বিক্রি করছি, বডি জোড়া আমি শুধু ক্যাবিনেটটার দাম আছে 12,000 টাকা। আপনি যদি আমার 10 বছর পর রিটার্ন দেন তখন কি আমি দিতে পারবো? পারবো না।
সেক্ষেত্রে অনেকে, বা আমিও পূর্বের ভিডিওতে অনেক ই করছি, এক্সপেরিমেন্ট করছি যে একটা বক্স বাংলাদেশে কত বছর মানে ওইভাবে টেকে, 5-7 বছরের বেশি কোনো বক্সই টেকতে চায় না। এটা মেরিন প্লাই দিয়ে তৈরি করছি, তাও সর্বোচ্চ 8 বছর টিকছে। 8 বছরের পরে গিয়ে প্লাইট আর আপনি ঘরে থাকলে গুনে ধরে প্লাইট নষ্ট হয়ে যাবো। সেক্ষেত্রে আমার 12-15 বছর গ্যারান্টি দেওয়ার কোনো প্রয়োজন হইতেছে না। আপনারা যারা অবশ্যই ভালো মানের মাল চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, Sifat sound system Dhaka. এবং আমার ফ্যাক্টরি থেকে যদি সরাসরি বডি নিতে চান, ঢাকা কেরানীগঞ্জ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল ধরনের সাউন্ডের যত ধরনের মতামত আছে এবং আপনাদের কি ধরনের বাজেট বা এই বাজেট অনুযায়ী যে কোনো ধরনের মাল নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আরো যদি হেভি কোয়ালিটির মাল নেন, সেক্ষেত্রে আমাদের দোকানে আরো অনেক মাল আছে। অবশ্য আজকে এই ভিডিওতে আপনারা শুধু এক পেয়ার মালের বাজেট দিলাম। এই ধরনের আরো যদি কেউ বাজেট চান, বাজেট অনুযায়ী যে ভাই আমার এই বাজেটের একটা মাল দেখান, সকল ধরনের মাল আমাদের এখানে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা ঢাকা পাটুয়াটুলি, ইসলামপুর এবং সদরঘাটের মাঝামাঝি, নুরুল হক মার্কেট, পাটুয়াটুলি, ঢাকা। আসসালামু আলাইকুম।